হ্যালো ফ্রেন্ড, আজকে ছিল আমাদের জিমি বাবুর বার্থডে। তো দাদা যেটুকু আয়োজন করার ভাইয়ের জন্য সেটুকুই করেছে। দেখুন একটু ভালোও লাগবে, দে ভালোও লাগলো, ভাইয়ের জন্য এটুকু আয়োজন করেছিল। জিমিও খুব আনন্দ করলো। ও বেলুন দেখলে ভয় পায়, কিন্তু দেখলাম আজকে আর ভয় টয় পেলো না, বেশ সবার সঙ্গে আনন্দই করলো।
কর ভিডিও কর, রেডি কর।
আমার ভিডিওটা কে করবে? তুই কাটাবি তো?
আমি
মজা করে খাচ্ছি জিমি। তুমি তো কেক কেটে নিলে, জিমি তো মনে হচ্ছে
ও সব খিদে পেয়ে যখন খাবো, ওটা ঠান্ডা পেয়েছে।
এই বাকি দিকে খাচ্ছে ও।
ও আইসক্রিম পাগল।
বাস ছেড়ে দে, আর খাওয়াতে হবে না।
আর হবে না। হ্যাপি খাবি খাওয়া।
টাকলা
খাবি?
যাচ্ছে মারা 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 টাকলা
এই পড়ে আসছে।
শক্তি বাড়া শক্তি।
আরে জানি হ্যাঁ, আর খাবি না। কেক গলে পড়ে যাচ্ছে।
আকাশ আকাশ বলে মিষ্টি খাইছিস, আকাশের বাবা বলছে মিষ্টি খাচ্ছে।
নিশা।
হ্যাপি বার্থডে জিমি। দেখ কি অবস্থা।
এই ওই পেল না রে।
ঘরে
দুটো। আমি একটা।
জিমি তো কেক খাবে না, ওই জন্য ওকে আইসক্রিম খাওয়ানো হলো। আইসক্রিম খেতেও ভালোবাসে, আর ওর শরীরটাও ভালো নাই। আর কি বলবো, ওকে সবাই একটু আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জিমিকে ভালোবাসলে একটু লাইক কমেন্ট করে দেবেন। Thank you.